আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Arin Zaman. Facebook dot com slash twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার কাল শনিবার ঢাকায় দুদিনের সরকারি সফরে আসছেন। তার সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের ক্রমোন্নত দ্বিপাক্ষিক সম্পর্কের প্রেক্ষাপটে এ সফর অনুষ্ঠিত হয়েছে। মূলত এটি গত এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, তবে সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার কারণে তা স্থগিত হয়। বিশ্লেষকদের মতে, গত বছর আগস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা সরকারের পরিবর্তনের পরে ভারতে পালিয়ে যাওয়ার পর দুদেশের মধ্যে দৃশ্যমান উষ্ণতা সৃষ্টি হয়। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু। সদস্যের ভোটের মাধ্যমে তিনি এ পদে নির্বাচিত হন। মোরগ প্রতীকে তিনি দুইশো ছেষট্টিটি ভোট পেয়েছেন। এর আগে তিনি দলটির ইউনিয়ন সহ সভাপতি ছিলেন। বৃহস্পতিবার বিকেলে শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হত্যাযজ্ঞ চলছেই। সবশেষে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফলে এই উপত্যকাটিকে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি হাজার একশো বিরানব্বই জনে। বৃহস্পতিবারে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। বলা হয়, গত চব্বিশ ঘন্টায় সত্তর জন ও তিনশো ছাপ্পান্ন জন আহত হয়েছেন। এ নিয়ে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ সাতান্ন হাজার একশো চোদ্দ জনে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বহু মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বা রাস্তায় পড়ে আছেন। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। ফলে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বেস্ট হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পেয়েছেন অভিনেতা আনিসুর রহমান মিলন। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি এ সম্মাননা স্মারক গ্রহণ করেন। পুরস্কারটি প্রদান করেছে চার্চ অফ সায়েন্টোলজি। মিলন বলেন, তিনি সত্যি সম্মানিত বোধ করছেন, তবে এই পুরস্কার কেবল তার নয়, এটি লস অ্যাঞ্জেলেসে অ্যাক্টিং একাডেমির প্রতিটি সদস্যের। তাদের অবদান ছাড়া এই অর্জন সম্ভব হতো না। এক সময় বাংলাদেশের নাটক ও চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করতেন আনিসুর রহমান মিলন। দীর্ঘ ক্যারিয়ারে বহু জনপ্রিয় নাটক ও সিনেমায় অভিনয় করেছেন। তবে বর্তমানে দেশে অভিনয় সক্রিয় নন, যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন।
দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে আয়োজক হিসেবে দায়িত্ব পেয়েছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। ক্রিকেট বিশ্বের অন্যতম বড় এই আসর হবে আফ্রিকার মাটিতে। এতদিন ধরে কোন দেশে কত ম্যাচ হবে তা নিয়ে ছিল অনিশ্চয়তা। অবশেষে সেই ধোঁয়াশা কাটল। ক্রিকেট সাউথ আফ্রিকা জানিয়েছেন, আসরের মোট চুয়ান্নটি ম্যাচের মধ্যে চুয়াল্লিশটি আয়োজন করা হবে দক্ষিণ আফ্রিকা। দেশের আটটি ভেন্যুতে হবে ম্যাচগুলো। বাকি দশটি ম্যাচ অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। দু হাজার নয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পর এটাই হবে দক্ষিণ আফ্রিকার প্রথম কোনো পুরুষদের আইসিসি ইভেন্ট। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করেছিল। এছাড়া দক্ষিণ আফ্রিকা নারীদের দুটি বিশ্বকাপও আয়োজন করেছে, দু হাজার পাঁচ সালের ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার তেইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ। শরীরের গঠন এবং রূপ bollywood অভিনেত্রী নোরা ফাতেহির মতো করতে স্ত্রীকে ঘন্টার পর ঘন্টা জোর করে ব্যায়াম করান স্বামী শিবম উজ্জ্বল। খেতে দেন না বিশেষ কিছু, যৌতুকের জন্য আরও চলে নির্যাতন। নিজের স্বামীর বিরুদ্ধে থানাতে এমনই অভিযোগ করেন স্ত্রী। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদের। স্থানীয় গণমাধ্যম জানায়, শিবম গাজিয়াবাদের একটি সরকারি স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক। মার্চ মাসে তাদের বিয়ে হয়। অভিযোগ, স্ত্রীকে যাতে bollywood অভিনেত্রী নোরা ফাতেহির মতো দেখতে লাগে সেই জন্য প্রতিদিন তাকে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করতে বাধ্য করতেন শিবম। এতে রাজি না হলে তাকে অভুক্তও রাখতেন, চাইতেন যৌতুকও। শিবমের স্ত্রী অভিযোগ করেন তার স্বামী পর্নোগ্রাফিতে আসক্ত। বিয়ের সোনার গহনা, একটি গাড়ি এবং নগদ দশ লাখ টাকা তুলে দিয়েছে স্বামীর পরিবারের হাতে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।